যে রাজ্যপালের সাথে আমাদের প্রতিনিধি দলের, আমাদের ডেলিগেশনে যতক্ষণ না সাক্ষাৎ হচ্ছে বা কথা হচ্ছে বা আমরা যে প্রশ্নগুলো করতে চাইছি তার সদুত্তর আমরা পাচ্ছি, ততক্ষণ আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ বা Dharna বা এই কর্মসূচি চলবে।
विक्टिम को बुलाया governor with written permission. 200 victim with LOP. ये इमरजेंसी का टाइम में भी नहीं हुआ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, নাম করে পরিষ্কার করে যদি বলি, বিনীত গোয়েলের Kolkata Police কতটা চটিচাটা দলদাস হতে পারে তার কোনো ধারণা আপনাদের কাছে আছে? পুলিশ কতটা চটিচাটা হতে পারে? শুধু দলদাস, এখন আর দলদাসও বলা যাবে না, কৃতদাস হয়ে গেছে। প্রকাশ্যে Kolkata Police এমন ন্যাক্কারজনক কাজগুলো করে চলে যে বাংলার মানুষ পর্যন্ত পুলিশকে দেখে এখন ছিছি করে। আচ্ছা, পুলিশের বাড়িতে ছেলে মেয়ে নেই? তাদের ছেলেমেয়েরা বাবাদের প্রশ্ন করে না, বাবা তোমরা এতটা চটি কি করে চাটতে পারো, এতটা দলদাস কি করে হতে পারো, এতটা তৃণমূলের হয়ে কাজ কি করে করতে পারো? সাধারণ মানুষের টাকায় তোমাদের মাইনে হয়, তৃণমূলের হয়ে তোমরা কি করে কাজ করো? আজকে Kolkata Police যেটা ঘটালো সেটা একেবারে ওই এমার্জেন্সির সময়, ইন্দিরা গান্ধীর এমার্জেন্সির সময় মনে করিয়ে দিল। মানে দলদাস চটিচাটা এগুলো বলে বলে আর কোনো লাভ নেই। পুলিশ এখন এমন কাজ করছে যে নির্লজ্জ শব্দটাও এখন আড়ালে চলে গেছে। আজকে কি করলো বিনীত গোয়েলের Kolkata Police, আর দুদিন আগে কি করেছিল? কেন বিনীত গোয়েলের Kolkata পুলিশকে দলদাস আর চটিচাটা আখ্যা দেওয়া হয়, সবটা দেখাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই ছবিটা মনে আছে? অক্টোবর মাসের ছবি। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আঞ্চলিক তৃণমূল দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, রাজ্যপালের বাড়ি মানে Raj Bhavan এর গেটের পাশে Dharna চালাচ্ছেন অনির্দিষ্টকালের জন্য। যে Raj Bhavan এর চারপাশে 100-150 মিটার এলাকায় নাকি 144 ধারা জারি থাকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে মেরাব বেঁধে আন্দোলন শুরু করলেন, অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভ আন্দোলন। আর পাহারা কারা দিল? বিনীত গোয়েলের Kolkata Police. 144 ধারা কোথায় ছিল? কি যে বলেন স্যার, পুলিশটা তো এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে, নামই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী। এই রাজ্যের বাচ্চা শিশুরাও জানে পুলিশটা এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় চালান। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় Raj Bhavan এর পাশে মেরাব বেঁধে Dharna করবেন আর আপনি 144 ধারার কথা বলছেন, কি যে বলেন স্যার। আমাদের এত বড় সাহস আছে, এত শির দ্বারা জোর আছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গিয়ে বলবো স্যার Raj Bhavan এর পাশে 144 ধারা, এত বড় সাহস আমাদের নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় পিসি ভাইপোর রাজত্ব, তিনি যেখানে খুশি Dharna করবেন। আজকে Raj Bhavan এর পাশে করছেন, কালকে নবান্নের ভেতরে Dharna করবেন, তাতে কি এসে গেল? আমাদের পুলিশের কাজ হলো তাদেরকে পাহারা দেওয়া। ওসব 144 ধারা পিসি ভাইপোর ক্ষেত্রে আমরা দেখি না।
144 ধারা অগ্রাহ্য করে বিনীত গোয়েলের Kolkata Police এর পাহারায় অনির্দিষ্টকালের জন্য Raj Bhavan এর গেটের পাশে অবস্থান বিক্ষোভ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যে আইন দুটো, পিসি ভাইপোর জন্য একটা আলাদা আইন, আর বাকি বিরোধী দলনেতা, সাংবাদিক, অন্যান্যরা, সাধারণ মানুষ, তাদের জন্য একটা আলাদা আইন। পিসি ভাইপোর পুলিশ দুভাবে চালায়, এক পিসি ভাইপোর জন্য একটা আইন, আর দুই বাংলার বাকি যারা আছে তাদের জন্য আলাদা আইন। যতই বলুন, যতই Kolkata Police কে দলদাস, চটিচাটা, কৃতদাস বলে গালাগাল দিন, তাদের কোনোদিন শিক্ষা হবে না। এতটাই এরা নির্লজ্জ হয়ে গেছে যে এদের মানে কি বলবো, আর কোনো ব্যাপার নয় এদের কাছে। এতটাই চটি চাটা এরা হয়েছে, এরা এখন এবারে প্রকাশ্যে চটি চাটতে পারবে Kolkata Police. এই Kolkata Police কে নাকি স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হয়। কারা তুলনা করে বলুন তো? সেই সব মূর্খরা কারা? আমরাও দেখতে চাই Kolkata Police এর পেজে গিয়ে কোন মূর্খগুলো আহা হা দারুণ কাজ করেছেন, অসাধারণ কাজ করেছেন, কারা এরকম মন্তব্য করে আসে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেখাবো সেই ছবি, অক্টোবরের ছবি আগে দেখুন, তারপর তো আজকের ছবি দেখাবো। অক্টোবরের ছবি দেখুন, Raj Bhavan এর গেটের বাইরে 144 ধারা অমান্য করে Kolkata Police এর পাহারায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের Dharna. দেখুন,
যে রাজ্যপালের সাথে আমাদের প্রতিনিধি দলের, আমাদের ডেলিগেশনে যতক্ষণ না সাক্ষাৎ হচ্ছে বা কথা হচ্ছে বা আমরা যে প্রশ্নগুলো করতে চাইছি তার সদুত্তর আমরা পাচ্ছি, ততক্ষণ আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ বা Dharna বা এই কর্মসূচি চলবে। গতকালকে আমাদের সভা শেষ হওয়ার পর আমাকে সাংবাদিকরা মেসেজ করে যে Raj Bhavan এর তরফ থেকে একটা স্টেটমেন্ট ইস্যু করা হয়েছে এবং উনি বলেছেন যে ঘেরাও না ঘাড়াও। প্রথমত এটা ঘেরাও নয়, ঘেরাও তো গেটে হয়, আমরা গেট থেকে অনেকটা দূরে রয়েছে আর Raj Bhavan এর 10টা গেট রয়েছে, আমরা কোনো গেটের বাইরে বসে নেই, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি করছি বাংলার অধিকার, বাংলার প্রাপ্য আদায় করার স্বার্থে। আর ঘর আও উনি বলছেন, উনি নিজেই ঘরে নেই, আমি ঘরে কি করে যাব? যে নিজেই ঘরে নেই সে আমাকে ঘরে ডাকে কি করে?
Kolkata Police এর পাহারায় অভিষেক বন্দ্যোপাধ্যায় Raj Bhavan এর গেটের বাইরে Dharna অনির্দিষ্টকালের জন্য। আরে অভিষেক বন্দ্যোপাধ্যায় Kolkata Police চালান, Kolkata Police এর সাধ্য আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলবে স্যার এখানে 144 ধারা জারি আছে? Kolkata Police এর এত সাহস কবে থেকে হলো? তারা শুধু সাংবাদিক তুলতে পারে, চার গাড়ি অ্যান্টি রাউডি সেকশনের পুলিশ পাঠিয়ে, কিন্তু সাংবাদিকদের ভয় পাওয়া যাবে না, এটা Kolkata Police কে আর কতবার শেখাবো। এবার দেখুন আজকের ছবি, শুভেন্দু অধিকারীকে আটকে দিল সেই Kolkata Police, বিনীত গোয়েলের দলদাস পুলিশ। কেন আটকে দিল? কারণ শুভেন্দু অধিকারী 200 জন ব্যক্তি নিয়ে Raj Bhavan এ যাচ্ছিলেন রাজ্যপালের সঙ্গে দেখা করতে। অনুমতি ছিল, রাজ্যপাল নিজে অনুমতি দিয়েছেন তার বাড়িতে মানে Raj Bhavan এ কতজন যেতে পারবেন শুভেন্দু অধিকারীর সঙ্গে। বিনীত গোয়েলের Kolkata Police আটকে দিল, যেতেই দিল না। কেন? কারণ Raj Bhavan এ নাকি 144 ধারা। এবার আপনারা বলুন, হাসবেন না কাঁদবেন? কতটা চটি চাটতে পারে বিনীত গোয়েলের Kolkata Police, কতটা চটি প্রকাশ্যে চাটতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ? বাংলার মানুষ দেখেও শেখে না। বাংলার মানুষ ভোট দিচ্ছে, এতটা অরাজকতা করে ভোটে জিতছে, আর সেই ভোটে জেতার পর পুলিশ এরকম অরাজকতা চালিয়ে যাচ্ছে। যে পুলিশের কাজ হচ্ছে আদেশ পালন করা, আইন পালন করা, সেই পুলিশ শুধুমাত্র তৃণমূলের পুলিশ হয়ে এই রাজ্যে কাজ করে যাচ্ছে। মাইনে কিন্তু আমাদের ট্যাক্সের টাকা থেকে হচ্ছে, জনগণের ট্যাক্সের টাকায় মাইনে হয়, আর তৃণমূলের সেবা করে চলে বিনীত গোয়েলের Kolkata Police. আর এখন তো এমন অবস্থা এসে গেছে যে পুলিশকে নিয়ে আলোচনা করতে নিজের লজ্জা বোধ হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যারা ছাড় দেন তারাই আটকে দিলেন শুভেন্দু অধিকারীকে, রাজ্যপালের অনুমতি থাকা সত্ত্বেও। রাজ্যপাল সিভি আনন্দ বোস বলছেন, আরে ওদিকে আসতে দাও, আমি ডেকেছি। Kolkata Police আটকে দিল। কেন? কারণ নবান্নের 14 তলার রিকোয়েস্ট আছে না, নবান্নের 14 তলার অর্ডার আছে বিনীত গোয়েলের কাছে। বিনীত গোয়েলের সাধ্য আছে যে Kolkata Police শুভেন্দু অধিকারীকে ছেড়ে দেবে? রাজ্যপাল সিভি আনন্দ বোস বারবার বললেও, রাজ্যপাল সিভি আনন্দ বোস আজকে রাজ্যের স্বরাষ্ট্র সচিবের কাছে রিপোর্ট তলব করেছেন। কিছু হবে না, মানুষের ভোটে জিতে এরা নিজেদিকে ভগবান ভাবছে। একমাত্র মানুষই পারবে এদিকে পথের ধুলোয় বসাতে, আর কেউ পারবে না। আর সেই মানুষকে এরা লক্ষ্মীর ভান্ডার, পুজোর অনুদান, সমস্ত ভাতা অনুদান দিয়ে লোভে চুপ করে রেখে দিয়েছে। আর আছে ভোটের সময় তাণ্ডব। আজকে কি হলো, আজকের ঘটনা একবার দেখে নিন।
আমার মনে হয় 77 সালে এমার্জেন্সির সময়ও এই জিনিস হয়নি। আমি বিরোধী দলনেতা, আমাকে 1 ঘন্টা এখানে আটকে রাখা হয়েছে। আমার সিকিউরিটিকে, পিএসওকে Kolkata Police এর লোকেরা বলল অপেক্ষা করুন, জেনে আসছি, আর জেনে আসেনি। আর আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভাঙচুর মারপিটের রাজনীতি করি না। আমি বেড়া নিজে হাত লাগাইনি। আমি এখানে 1 ঘন্টা ওয়েট করেছি in presence of every media. Governor সাহেবের ওএসডি এবং তার এডিসি কে মেসেজ করেছি। গভর্নর সাহেবের পক্ষ থেকে বলা হয়েছে Raj Bhavan এর কাস্টোডিয়ান তারা।
Raj Bhavan এর বাইরের রাস্তা যেহেতু পুলিশের দায়িত্বে, তারা যে কাজ করেছেন অন্যায় করেছেন এবং গভর্নর সাহেব তার অফিসকে দিয়ে তিনি তার ওএসডি আমাকে যেটুকু জানিয়েছেন, তিনি মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবের কাছে রিপোর্ট চেয়েছেন। আমি তার মধ্যে যাচ্ছি না, যেহেতু মহামান্য রাজ্যপাল মহোদয়ের লিখিত অনুমোদন আছে এবং 144-এর নামে এখানে আটকানো যায় না। আমরা মিছিল করে যাইনি, সবাই গাড়িতে ছিল। গতকাল governor office 200 victim with LOP, they written allowed us, but under the leadership of Mirat Khalid, না কে আছে জানি না, ওর নামটা আমি উচ্চারণ করতে পারি না, ওনার নেতৃত্বে Vineet Goyal এর নির্দেশে, Mamata Banerjee র নির্দেশে আমাদের আটকানো হয়েছে এবং এখানে ভিকটিমরা আছে। দেখুন হাত ভাঙা, দেখুন ভাইয়ের মাথা রিসিভারটা দিতে বল।
ভোট পরবর্তী এই হিংসা নিয়ে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। আজকের ঘটনা নিয়েও Kolkata হাইকোর্টের দ্বারস্থ হবেন Suvendu Adhikari, এমনটাই জানিয়েছেন। তারই অনুরোধে আগামী 21শে জুন পর্যন্ত এই রাজ্যে কেন্দ্র বাহিনী থাকবে। ভোট পরবর্তী হিংসা নিয়ে রাজ্য পুলিশ কি কি পদক্ষেপ করছে তা জানতে চেয়েছে কোর্ট। কোর্ট কেন যে আজকাল লোক হাসায় সেটাও বুঝতে পারি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে জানতে চাইছে Kolkata হাইকোর্ট যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল অত্যাচার করছে, আপনাদের রিপোর্ট কি? ভাবা যায়? এত বড় কমেডি সার্কাস না, দেখে দেখে না হেসে হেসে পেট ব্যথা হয়ে যায় সারাদিন। মমতার পুলিশকে রিপোর্ট চাইছে হাইকোর্ট মমতার তৃণমূলের অত্যাচার সম্পর্কে, ভাবতে পারছেন? হাইকোর্টের বিচারপতিদেরও বলি, ভালোই রায় দিচ্ছেন আপনারা, সব জেনে বুঝে এমন রিপোর্ট চাইছেন যেটা পুলিশ দিতেই পারবে না। নবান্নের 14 তলা থেকে অনুমতি না এলে তৃণমূলের অত্যাচার নিয়ে রিপোর্ট দেবে পুলিশ, তা হাইকোর্টে এটা হতে পারে? সারা দিন এত কমেডি সার্কাস দেখছি যে এখন আর খবর বলি না আপনাদের, কমেডি দেখাই। মমতার পুলিশের কমেডি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বেলা 144 ধারা কোথায় উড়ে গেল? Kolkata Police, Vineet Goyal এর পুলিশ জানতই না যে 144 ধারা বলে কোনো বস্তু আছে Raj Bhavan এর চারপাশে। আর যেই Suvendu Adhikari রাজ্যপালের অনুমতি নিয়ে 200 জন ঘরছাড়া গ্রামবাসী, অত্যাচারিত গ্রামবাসীদের নিয়ে Raj Bhavan এ যাওয়ার চেষ্টা করলেন, 144 ধারা বলে ঝাঁপিয়ে পড়লো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, Vineet Goyal এর পুলিশ। আর কত লজ্জার দৃশ্য যে আপনারা দেখবেন এই তোলামূলের দলটাকে ভোট দিয়ে, সত্যি ভাবা যায় না। ঘরছাড়া অত্যাচারিত যারা এই মুহূর্তে BJP র তরফ থেকে মহেশ্বরী ভবনে একটা ধর্মশালা ভাড়া করে রাখা হয়েছে, পুলিশের নির্দেশে তৃণমূলের অত্যাচারে সেই মহেশ্বরী ভবন থেকেও অত্যাচারিত মানুষদের বের করে দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ।
আদালতে যাচ্ছেন Suvendu Adhikari, আবার এই নিয়েও আদালতে যাবেন। রাজ্যপাল স্বরাষ্ট্র সচিবের কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন যে আমি যাদেরকে আসতে বলেছি তাদেরকে কেন পুলিশ আটকাচ্ছে। ভাবুন, রাজ্যপাল রাজ্যের সাংবিধানিক প্রধান, রাজ্যের সাংবিধানিক প্রধানকেই পাত্তাই দিচ্ছেন না রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ। কি নির্লজ্জ একটা পরিস্থিতির মধ্যে এই বাংলাটাকে নিয়ে যাচ্ছে এই Kolkata Police, Vineet গোয়েলের দলদাস পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশ, সেটা আপনারা কি কল্পনা করতে পারছেন? মনে হয় পারছেন না, কারণ আপনারা যেরকম জেগে ঘুমাচ্ছেন আর ভোটের পর ভোট মমতার তোলামূলকে ভোট দিয়ে যাচ্ছেন, তাতে আমার মনে হয় না যে আপনাদের চোখে এই ঘটনাগুলো পড়ছে। Kolkata Police, যারা এবার Kolkata Police কে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করবেন এবং Kolkata Police এর ফেসবুক পেজে গিয়ে বাহবা বাহবা দেবেন, তারা একটু দেখবেন যে অ্যাকচুয়ালি Kolkata Police এর এখন অবস্থাটা কি। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে Kolkata Police এর যে কি অবস্থা হয়েছে, কি হাল হয়েছে, প্রতিটা ঘটনায় প্রমাণ হয়ে যাচ্ছে। কি ভাবছেন মেনস্ট্রিম মিডিয়া এরকম তুলনা করে আপনাদের দেখাবে? সেই বুকের পাটা আছে, সেই শিরদাঁড়ার জোর আছে, সেই সাহস আছে? যদি সাহস থাকতো তাহলে এই বাংলার মানুষ অন্তত আমাদের ইউটিউব চ্যানেলগুলো দেখতো না। কোটি কোটি টাকা যারা খরচা করে সেই মেনস্ট্রিম মিডিয়া, তাদের খবরের কাগজ এবং টিভি চ্যানেলগুলোই দেখতো। বাংলার মানুষ ইউটিউবারদের দেখেন এই কারণে, কারণ তারা আসল সত্যিটা তুলে ধরেন কোনো ভয় না পেয়ে, একেবারে সরাসরি মানুষের চোখের সামনে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Mamata বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশের কাহিনী, Vineet গোয়েলের দলদাস পুলিশের কাহিনী, এভাবেই আমরা কোনো রকম ভয় ডর ছাড়া আপনাদের চোখের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে, যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই সাহস করে বন্ধুদের গ্রুপে শেয়ার করুন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন অবশ্যই the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।